ব্যথা দিয়েছি? সরি সরি, আমি সত্যি বুঝতে পারিনি কখন ঘুম এসেছে চোখে। কোথায় ব্যথা লেগেছে বলুন?
প্রমুখ ফোঁস করে নিঃশ্বাস ফেলে তার হৃদয়ে তর্জনী আঙ্গুল তাক করে ফিসফিস করে বলল।
এখানে খুব ব্যথা। আপনার কাছে কি সারিয়ে দেওয়ার ওষুধ আছে ম্যাডাম?
সিরাত তার কথা ধরতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেলল। যাক, কিছু হয়নি। চোখ মুখ স্বাভাবিক করে বসে রইল। প্রমুখ রাতের নির্জন রাস্তা দেখিয়ে বলল।
আর মাত্র পঁচিশ মিনিট লাগবে, তারপর শাশুড়ি আমার বাসায় গিয়ে পৌঁছাবো।
সিরাত চমকে তাকায়, খুশিতে গদগদ হয়ে বলল।
সত্যি?
তিন সত্যি।
চারিপাশের নিস্তব্ধতায় ছেয়ে আছে পুরো বাসা। এত রাতে কোনো বাসার মানুষও জেগে থাকার কথা নয়। রাতের অন্ধকারে পরিবেশ হয়ে উঠেছে শীতল। বারান্দার গ্রিল ধরে ধরে নিচ থেকে একটা যুবক উপরে উঠল। দোতলা এই রুম হওয়ায় তেমন কাঠখড় পোহাতে হলো না। খুবই অনায়াসে চিহ্নিত বাসাটি সেই রুমে ঢুকে পড়ল। চারিপাশে আলোর কোনো দেখা নেই। যুবকটির মুখে মাস্ক পরা, চোখে কালো চশমা, গায়েও তার কালো শার্ট প্যান্ট। সম্পূর্ণ বাসা অন্ধকার হওয়ায় তাকে এক বিন্দুও চেনার উপায় নেই। শক্তপোক্ত দেহের যুবকটি গভীর নয়নে চারিপাশ পর্যবেক্ষণ করল। পা টিপে টিপে ড্রয়িং রুমে প্রবেশ করলো। হাতের নিম্ন আলোর টর্চ লাইটটা ধরে আশেপাশে খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। যার উদ্দেশ্যে এসেছে তাকেই পাওয়া যাচ্ছে না। আস্তে ধীরে সচেতন নজরে এগিয়ে গেল বাম পাশের রুমের দরজার কাছে। দুই রুমের মধ্যে বাম পাশের রুমটায় একজন চল্লিশ ঊর্ধ্ব মহিলা বেভরে ঘুমে তলিয়ে আছে। ক্ষণে ক্ষণে ভারী নিঃশ্বাসের আওয়াজ ভেসে আসছে। হয়তো কিছুক্ষণ আগেই ঘুমিয়েছে। এই মুহূর্তে তাকে টুকরো টুকরো করে ফেললেও এক বিন্দুও টের পাবে না। দরজা ভিজিয়ে রাখার ফলে আর কষ্ট করতে হলো না। দ্রুত এগিয়ে নিজের কাজ হাসিল করার জন্য উঠে পড়ে লাগে। সময় বেশি নেই, যা করার আজ রাতের মধ্যেই করতে হবে। সে প্ল্যান মতো প্যান্টের মাঝে গুজে রাখা চকচকে বিদেশি ছুরি বের করলো। এরপর আস্তে আস্তে এগিয়ে যায় মহিলার নিকট। লাইট পাশে রেখে রক্তচক্ষু হয়ে তাকালো। তৎক্ষণাৎ বাম হাত বাড়িয়ে চেপে ধরলো মহিলাটির নাক মুখ। সেকেন্ডের মাঝেই ঘুম ছুটে যায় তার। ভয়ার্ত চেহারায় তাকালো অন্ধকারে অস্পষ্ট এক টকবগে যুবকের মুখের দিকে, কিন্তু সে চিনতে ব্যর্থ হলো। নিঃশ্বাস বন্ধ হয়ে আসা সে হাত পা ছোড়াছুড়ি শুরু করে দেয়। নিজের দুই হাতখানা বাড়িয়ে আঁকড়ে ধরল যুবকটি বাম হাতে। সর্বোচ্চ শক্তি দিয়ে চেষ্টা করলো মুখ থেকে হাত সরানোর জন্য, কিন্তু বরাবরই বিফল। হিতে বিপরীত হয়ে দম বন্ধ হয়ে আসছে। যুবকটি তার আচরণে রেগে তাকায়। ডান হাতের ছুরিখানা সামনে আনলো। সেই দৃশ্য দেখে আরো ভয়ে শিওরে উঠল মহিলাটি। আর এক সেকেন্ডও সময় অপচয় করলো না যুবকটি। ছুরি গলা বরাবর ধরে দিল এক টান। সঙ্গে সঙ্গে তাইমার চোখ মুখ অস্বাভাবিক বড় হয়ে যায়। গলার সেই জায়গা থেকে রক্ত ছলকে উঠল। নিমিষেই সমস্ত মুখের রক্ত লেগে ভয়ানক রূপে পরিণত হয়। গা ভিজে যায় তাজা রক্তে। তাইমার হাতে পায়ে নড়াচড়া বন্ধ হয়ে আসলো ধীরে ধীরে। চোখের সামনে নিজের খুনিকে দেখেও কিছুই করতে পারল না সে। শুধু মনে পড়ল নিজের মেয়েটার মুখটা। পৃথিবীতে তার একটা মেয়েই আছে, সে ছাড়া কিভাবে বাঁচবে পাগলি মেয়েটি? যুবকটির রক্তাক্ত ছুরি চোখের সামনে এনে নিজের গালে স্পর্শ করে। তৎক্ষণাৎ সমস্ত রক্ত তার গালে লেগে যায়। আস্তে আস্তে ঠোঁটে এসে থামলো। তাইমার নিঃশ্বাস এখনো ফুরায়নি। সে যন্ত্রণায় অনবরত গোঙাচ্ছে, মুখ দিয়ে অস্পষ্ট শব্দ করে যাচ্ছে।
যুবকটি তার চোয়াল শক্ত করে ধরে শাসায়। এক পর্যায়ে পরপর তিনবার গলায় ছুরিকাঘাত করে একেবারেই খুন করে ফেলল। তাইমার চোখে আজ জলের বদলে রক্ত, পা দুটি নিস্তেজ, এলোমেলো দেহটা লুটিয়ে পড়ে আছে বিছানায়। তার শেষ নিঃশ্বাস যাওয়ার আগে বিড়বিড় করল।
আমার সোনা, বেশি দিন থাকতে পারলাম না, ক্ষমা করে দিন এই অভাগী মাকে। সিরাত আমার সোনা।
খুব কষ্টে বলেই একটু শ্বাস নেয়, এরপর ভয়ার্ত কণ্ঠে বলল,
আব্বা, আমার মাকে খুব সুখে রাখবে, কথা দাও।
তৎক্ষণাৎ তার নিঃশ্বাস চলে যায় চিরদিনের জন্য। নিস্তেজ দেহে পড়ে রইল বিছানায়। যুবকটি ছুরির রক্ত নিজের গায়ে মুছে নেয়। এবার চলে যাওয়ার পালা, কিন্তু দ্রুত টর্চ হাতে নিতে আলো চলে যায় দেয়ালের একটি ফটো ফ্রেমে। মুহূর্তে কপাল কুঁচকে যায় তার, কৌতূহলবশত এগিয়ে যায় হনহনিয়ে। খুব নিকটে যেতেই চমকে যায় সে। ফটো ফ্রেমে দুজন মা মেয়ের ছবি। সেই ছবি চোখে ভাসতেই ভয়ে সারা দেহ আড়ষ্ট হয়। দ্রুত হাত বাড়িয়ে ফটো ফ্রেমটি তুলে নিল। এরপর মেয়েটির চেহারা টর্চের আলোয় নিখুঁতভাবে পর্যবেক্ষণ করতে গলা শুকিয়ে গেল। পিছ ফিরে তাইমার মুখে টর্চ ধরে আবার ফ্রেমে টর্চ ধরে। এভাবে পরপর কয়েকবার খুঁটিয়ে খুঁটিয়ে দেখে শিওর হলো তার ভাবনাই সঠিক, সে যা ভাবছে সেটা সত্যি। অজান্তেই মস্ত বড় এক ভুল হয়ে গেছে। ভাবলো হয়তো ভুলে অন্য রুমে চলে এসেছিল, কিন্তু এখন কি উপায়? উত্তেজনায় আবার অন্য কাউকে খুন করে ফেললো না তো, নাকি সত্যি এই সেই মহিলা? দ্রুত শিওর হওয়ার জন্য ফোন বের করলো। এরপর গ্যালারিতে ঢুকে দেখলো একই মহিলার ছবি। তার মানে ভুল ঠিকানায় আসেনি সে, কিন্তু এ যে মস্ত বড় ভুল হলো। তার মনে হাজারো প্রশ্ন উকি ঝুঁকি দেওয়ার মাঝেই হঠাৎ করে কলিং বেল বেজে ওঠে। তৎক্ষণাৎ চমকে তাকালো দরজার পানে। অজান্তে হাতে সেই ফ্রেমখানা পড়ে গেল ফ্লোরে। মুহূর্তে কাচের টুকরোগুলো শব্দ করে খণ্ড খণ্ড হয়ে যায়। নিস্তব্ধ বাসায় শব্দটা ভয় মিশ্রিত শোনালো। যুবকটি এবার দিশেহারা হয়ে পড়ে। এলোমেলো দৃষ্টি ফেলে জায়গা খুঁজতে থাকে। এই গভীর রাতে কে এলো বাসায়? ঠিক সেই সময় বাইরে থেকে উচ্চ স্বরে কারো ডাক এলো।
মা, মা, ওঠো, দরজা খুলো, দেখো আমরা এসেছি।
হঠাৎ বাসার ভিতর কিছু ভাঙা শব্দ শুনে সিরাত কপাল কুঁচকায়। ঘরের ভিতর কিসের শব্দ? তবে কি তাড়াহুড়ো করে উঠার সময় তাইমা খানমের কাপড়ের সাথে লেগে কিছু ভেঙে গেল? সিরাত সন্দিহান চোখে প্রচন্ড জোরে দরজায় করাঘাত করা শুরু করে। চেঁচিয়ে উঠে বলল,
ও মা, উঠছো না কেন? এত কিসের মরার ঘুম ঘুমিয়েছো?
সিরাতের কণ্ঠ শুনে ভয়ার্ত চেহারায় দরজার পানে বিস্ময় নিয়ে তাকায় যুবকটি। শুকনো ঢোক গিলে এলোমেলো দৃষ্টি ফেলল। বুকের মাঝে তোলপাড় শুরু হয়ে গেছে। এ কোন ঘটনার মুখোমুখি হলো সে কখনো ভাবেওনি এই মানুষটাই সিরাতের মা হবে। এটাও জানতো সিরাতে বাসায় থাকে, কিন্তু এই রুমটাই যে হবে কশিন কালো ভাবেনি। ভয়ে ভয়ে চোখ মুখ কালো বর্ণ ধারণ করলো। অস্থির চিত্তে এলোমেলো পা ফেলে বারান্দার কাছে যেতে তাইমা খানমের ফোন তিক্ত শব্দে বেজে ওঠে। হঠাৎ শব্দে আরো ভয় পেয়ে যায় সে। একবার পেছনে ফিরে তাকে দৌড়ে বারান্দার গ্রিল ধরে আগের ন্যায় পাইপ পেয়ে পালিয়ে গেল। কয়েকবার অনবরত করাঘাত আর চিল্লাচিল্লিতেও তাইমা খানম দরজা খুলল না। বারবার কল করলেও কেটেই যাচ্ছিল, ধরার কোনো নাম নেই। তৎক্ষণাৎ বুদ্ধি করে দরজার বাইরে থেকে সিরাত কান পেতে শুনল ফোনের রিংটোন বেজে একসময় আপনা আপনি কেটে যায়। কেউ উঠে তার ফোনটা ধরে না, কিভাবে সম্ভব?
একজন মানুষ এত চিল্লাচিল্লি করাঘাত আর কলের রিংটোনেও ঘুম ভাঙে না। চোখ মুখ কুঁচকে বিষয়টা ভাবার চেষ্টা করে। তৎক্ষণাৎ সিরাতের টনক নড়ে। অজানা ভয়ে বুক দুরু দুরু শব্দ তুলল। অনাচন মন বারবার কু ডেকে বুঝালো কিছু একটা হয়েছে মায়ের, কোনো খারাপ কিছু ঘটেছে, নয়তো জীবনে প্রথমবার তার ডাকে মা সাড়া দিল না কেন? যতই বেঘরে ঘুমে ঘুমাক, তাইমা খানম কখনো সিরাতের কণ্ঠ শুনে ঘুমিয়ে থাকতে পারত না। সিরাত দৌড়ে গেল গেটের কাছে। প্রমুখ অসুস্থ থাকায় বলেছিল গাড়িতেই বসে থাকতে, সে তাইমা খানমকে নিয়ে গেটে আসবে, এরপর দুজনে ধরে ধরে বাসার ভেতর নিবে। কিন্তু সে গিয়ে তো মায়ের মুখ দেখতেই পেল না, মায়ের ডাক শুনতেই পেল না। পাগলের মতো ছুটে গাড়ির সামনে দাঁড়িয়ে অনবরত হাঁপাচ্ছিল। প্রমুখ শুয়েছিল চোখ বুজে। সিরাতের ফুপানি শুনে দরজা খুলে সন্দিহান কণ্ঠে বলল।
কি হয়েছে? শাশুড়িমা কোথায়?
সিরাত উত্তেজিত গলায় উত্তর দিল।
মা, মা, মা দরজা খুলছে না। আমি কতবার কল করলাম, কলিং বেল বাজালাম, তবুও দরজা খুললো না। দরজা ধাক্কাধাক্কি করেও মায়ের কোনো রেসপন্স পেলাম না। আমার মা, মায়ের হয়তো কিছু একটা হয়েছে। আপনি আসুন না, দেখুন, দরজা ভেঙে ফেলুন, আমি ভেতরে যাব। আমাকে মায়ের কাছে নিয়ে চলুন, মা নিশ্চয়ই ভালো নেই, কিছু একটা হয়েছে।
অস্থির কণ্ঠে একদমই কথাগুলো বলে সিরাত ধপ করে রাস্তায় বসে পড়ে। কষ্টে মাথার চুল খামচে ধরে শব্দ করে কেঁদে উঠল। প্রমুখ দিশেহারা হয়ে যায়। সিরাতের প্রতিটা কথায় তার বুকের ভেতর চিনচিন ব্যথা অনুভব হলো। হৃদস্পন্দনে যন্ত্রটায় তীব্র কষ্ট হচ্ছে। হালকা ঢোক গিলল সে। ছেলেটা ভাবতেই পারছে না তাইমার কিছু হবে। তৎক্ষণাৎ চোখ বন্ধ করে নেয়। মনে মনে শুধু চাইল তাইমা খানমের কিছু না হোক, সব আগের মতোই থাকুক, নয়তো মেয়েটা যে মরেই যাবে। তার ওই দ্বিতীয় মা সুস্থ থাকুক, যে তাকে পুনরায় অনুভব করিয়েছে মায়ের আদর স্নেহ আর ভালোবাসা কি জিনিস, মায়ের ছোট্ট কোলে কি শান্তি আর আরাম, সন্তানের নিরাপদ আশ্রয়স্থান যেন সেই মায়ের কোল যেন হারিয়ে না যায়। প্রমুখ উত্তেজিত হয়ে উঠতে যাবে তখনই পিঠে সেলাই টান পড়ে। মুহূর্তে ব্যথায় চোখ খিচে বন্ধ করল। লম্বা দম নিয়ে ভাঙা গলায় বলল।
আমাকে যেতে হেল্প করো সিরাত, বাসার মালিককে ডাকতে হবে, দরকার পড়লে তালা ভেঙে ফেলবো।
সিরাত অশ্রু ভরা চোখে এক প্রকার দৌড়ে গাড়ির কাছে আসলো। নাক চোখ মুছে মাথা ঝাঁকিয়ে তাকে নিয়ে দোতলায় উঠালো ধীরে ধীরে। প্রমুখ নিজে কয়েকবার করাঘাত করলো, সে আগের মতোই ফলাফল শূন্য। তাদের মন বুঝছে না মৃত মানুষ কখনোই দরজা খুলতে পারে না। প্রমুখের কথা মতো সিরাত উপরে উঠল। বাসার মালিককে এই মাঝরাতে ডেকে উঠায়। প্রথমে সিরাতের ডাকে প্রচণ্ড বিরক্ত হলো। প্রমুখের নাম শুনে মেছো বিড়ালের মতো দৌড়ে নিচে নামলো। এই বাসার প্রায় অনেক লোকজন তখন তাদের দরজার সামনে। এত চিৎকার চেঁচামেচিতে সকলের ঘুম ভেঙে গেছে। সবার প্রচেষ্টায় অবশেষে দরজা ভাঙতে সক্ষম হয়। সিরাত বড় বড় নিঃশ্বাস ফেলে দৌড়ে ভেতরে ঢুকলো। তাইমা খানমের রুমের কাছে দাঁড়িয়ে দেখলো রুম জুড়ে ঘুটঘুটে অন্ধকার। সে চিৎকার করে ডাকলো।
মা, ও মা, কোথায় তুমি?
বরাবরের মতোই কোনো রেসপন্স নেই। প্রমুখ সহ প্রায় দশ জনের মতো লোকজন বাসার ভেতর জায়গা নিয়েছে। সিরাত লাইট অন করে দেয়। অতঃপর পেছনে ঘুরতেই তার পা জোড়া থমকে যায়। সারা দেহ থেকে শক্তি যেন আস্তে আস্তে বিলীন হচ্ছে। চোখ অস্বাভাবিক বড় হয়ে গেল।
বিছানায় নিথর হয়ে পড়ে থাকা তাইমা খানমের বিধ্বস্ত মুখশ্রী দেখে সিরাতের পা যেন চুম্বকের মতো সেখানে আটকে গেল। যে মায়ের জন্য একটি নারী তার জীবনের মূল্যবান সম্পদ ত্যাগ করেছিল, নিজের সতীত্ব বিলীন দিল, তার কলিজার টুকরা সেই মাকে এখনো বাঁচাতে পারল না। সুস্থ হাসি খুশি রেখে যাওয়া মা আজ মৃত্যু সুস্থ হাসি খুশি রেখে যাওয়া মা আজ মৃত হয়ে বিছানায় পড়ে আছে। বোবার মতো অবাক চোখে তাকিয়ে দেখতে থাকে মমতাময়ী মায়ের রক্তাক্ত মুখ। হঠাৎ এক গগন কাঁপুনি চিৎকার দিয়ে উঠল।
ও মা, মা গো,
গলায় টকবক করছে রক্তের ধারা। সেই রক্ত তার পুরো মুখে লেপ্টে আছে। হাত দুটি বাঁচার আশায় বিছানার চাদর খামচে ধরেছিল। মৃত্যুর আগেও কতটা চেষ্টা করেছিল একটু বাঁচতে, তবুও সেই জানোয়ারের হাত থেকে রক্ষা পায়নি। মিনিট পনেরো আগে তাইমা খানম জীবিত ছিল। এই স্বপ্নের মতো মৃত্যু কোনো মেয়েই মেনে নিতে পারবে না। এখনো মনে হচ্ছে তার মা ঘুমোচ্ছে, খুবই কষ্টের ঘুম। সিরাতের দিকে অভিযোগের সুরে বলছে, আর একটু আগে কেন এলি না মা? বড্ড দেরি করে ফেলেছিস, এখন যে তোর মা আর বেঁচে নেই। সিরাত সেকেন্ডের মাঝে দৌড়ে তাইমা খানমের বুকে ঝাঁপিয়ে পড়ে। গায়ের রক্ত সিরাতের দেহেও লেগে যায়। হাত দ্বারা মায়ের শরীর ঝাঁকিয়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে ডাকল।
এসব কিভাবে হলো মা? কে তোমাকে মারলো? কেন মারলো? আমার বিশ্বাস হচ্ছে না, মনে হচ্ছে এগুলো সব স্বপ্ন। ওঠো না মা। মা দেখো, আমি, তোমার জামাই এসেছে। ও মা।
বাসার ভেতর সব মানুষেরা হইচই বাঁধিয়ে দেয়। কেউ কেউ সিরাতকে ধরে সরাতে গেল, কিন্তু সিরাত পাগলের মতো আচরণ করতে থাকে। সবার হাতে কিল খামচি দিয়ে সে মায়ের বুকে ঝাঁপিয়ে পড়ে। শত চেষ্টা করেও বাসার মহিলারা ব্যর্থ হয়। তার বিশ্বাস হচ্ছে না তাই মার কখনো মেয়ের ডাকে সাড়া দিবে না, মেয়ের কথায় হাসবে না। সিরাতের মন বলছে মা ঘুমাচ্ছে, অনেক শান্তির ঘুম ঘুমিয়ে আছে। অনেকে হা হুতাশ করছে, এই রাতে জলজ্যান্ত মানুষকে খুন করে কে করলো? কেউ মনে মনে ভাবছে প্রমুখের কথা, জোর করে বিয়ে করার ঘটনা সবাই জানে। তারাই ভেবেই নিল হয়তো তাইমা খানমের সাথে ঝামেলা হওয়ার মধ্যরাতে খুন করে দেয়, যাতে আর কেউ বাধা হয়ে মাঝখানে আসতে না পারে। তারা প্রমুখের দিকে আগুন চোখে তাকিয়ে মনে মনে গালি দিতে থাকে। তাইমার মতো সহজ সরল মানুষও খুন হলো। সবার চোখে মুখে অবিশ্বাসের ছায়া। প্রমুখ অসুস্থ দেহ নিয়ে রুমের একটু দূরেই বসে আছে। দেখা যাচ্ছে মায়ের মৃত্যুতে একটা মেয়ের হাহাকার, বুক ফেটে কান্না করছে ঠিক তার সামনে। তবুও সে উঠে বুকে জড়িয়ে একবিন্দু সান্ত্বনা দিতে পারছে না। সিরাতের মতো সেও যখন প্রথম তাইমা খানমের নিথর লাশ দেখল, বুকটা মোচড় দিয়ে ওঠে। তাও এই হত্যার ঘটনাটা বারবার পুরাচ্ছে তাকে। কার সাথে তার শত্রুতা ছিল, কি ঘটেছিল তাইমার সাথে, যার ফলে মধ্যরাতে খুন করলো, তাও কি নির্মম ভাবে। লাশ দেখে বোঝা যাচ্ছে কিছুক্ষণ আগের ঘটনা। এটা এটাও মনে কু ডাকলো, প্রমুখের শত্রু তাকে কষ্ট দেওয়ার জন্য কেউ তো তাইমা খানমকে টার্গেট করেনি, হতেও পারে প্রমুখের শত্রু প্রতিশোধ নেওয়ার জন্য তারই প্রিয় মানুষদেরকে অ্যাটাক করছে, যাতে শরীরের আঘাতের থেকে মনেরও আঘাত বেশি লাগে। সে মানসিকভাবে আরো ভেঙে পড়ে, সে কষ্ট পায়, যে কষ্ট কাউকে দেখানো যায় না। যদি তার ধারণা সত্যি হয়, এইবার কেউ রেহাই পাবে না। প্রতিটা রক্তের মূল্য দিতে হবে। মা বাবার রক্তের দাগ শুকানোর আগে দ্বিতীয়বারের মায়ের তুল্য শাশুড়িকে হত্যা করে প্রমুখের চোখে রক্ত লাগিয়ে দিল। আবারও সেই একই ভুল, এইবার তার রক্তে আগুন ধরবে। সে এক দৃষ্টিতে সব অবলোকন করে। প্রথম অনুভব করে চোখ দুটো ভীষণ জ্বলছিল। কেমন এক চাপা কষ্ট মাথা চাড়া দেয়। সে গলায় আটকে আসা সমস্ত কান্না গিলে ফেলে চোখ বন্ধ করলো। মনে করলো এই মায়ের সাথে কাটানো প্রতিটা মুহূর্ত, নিজ হাতে পায়েস রান্না করে খাইয়ে দেওয়া, আব্বা ডাক, মুখে সবসময় হাসি ফুটিয়ে রাখা মিষ্টি নারী, আদর করে কপালে চুমু খাওয়া, মাথায় হাত বুলিয়ে আদর করা। আজ থেকে সত্যি কি কেউ এসব করবে না? সত্যি কি তাইমা খানম নেই? ইচ্ছে হলো সেই বাচ্চাদের মতো চিৎকার করে ডাক দিতে।
আদরের লোভ দেখে কেন হারিয়ে গেলে মা? এখন যে দ্বিগুণ মন পড়বে, কষ্ট হবে। না পাওয়া থেকে পেয়ে হারানোর যন্ত্রণা বড্ড বেশি। আমার জীবন থেকে মূল্যবান মানুষগুলো কেন অচিরে হারিয়ে যায়? তবে কি আমি সত্যি সত্যি অভিশপ্ত? আমার সান্নিধ্যে আসলে তারা বাঁচে না, কেন এমন হয়? আমি কি একটু ভালোবাসা পাওয়ার যোগ্য নই? এমন তো হওয়ার কথা ছিল না। আমার যে আদর খাওয়া তৃপ্তি মেটেনি। এত বছর পর মা পেয়ে তাকে বাঁচিয়ে রাখতে পারলাম না। এখন যে আর কেউ পায়েস খাবে না, কাছে টেনে আদর করবে না। কেন তোমরা হঠাৎ এসে মায়া বাড়িয়ে হঠাৎ করে চলে যাও?
এসব ভেবেই তার ভেতরটা জ্বলে ওঠে। সত্যি প্রিয় জিনিস তার কাছে থাকে না, হারিয়ে ফেলে। সে মনে প্রাণে চাইলো সব মিথ্যে হয়ে যাক। সোফা থেকে আস্তে আস্তে উঠে দেয়াল ধরে রুমের ভেতর গেল। তাইমা খানমের নিকট যেতেই গলা চেপে ধরল কান্নারা। পাষাণ মনের ছেলেটিকে আজ সেকেন্ড কেউ হার মানাতে বাধ্য। বুকের ভেতরে ঝড় তোলা সেই যন্ত্র অনবরত লাফাচ্ছে। আস্তে করে বসে হাত বাড়ালো তাইমা খানমের মুখে। তৎক্ষণাৎ হাত সরিয়ে নেয়। সে কি ঠান্ডা সেই দেহ! আজ যেন বুকের মাঝে সাহস নামের বস্তুটি নেই। তবু আবার সাহস করে রক্তাক্ত মুখে হাত বুলিয়ে লম্বা শ্বাস ফেলল। অনুভব করলো সে ঘামছে। কপাল বেয়ে ঘামগুলো ঠোঁটের কোণে আসতেই সে মুছে ফেলল। পাশ ফিরে সিরাতের দিকে তাকিয়ে ভাবলো, তারই যদি এমন লাগে তাহলে সিরাতের কেমন লাগছে। মেয়েটাকে এখন সামলাবে কি করে? সে নিজেই তো সিরাতের সাহায্য ছাড়া চলতে পারে না। চিন্তায় প্রমুখ হাঁসফাঁস করে ওঠে। সিরাতের ভয়াবহ অবস্থা দেখে দ্রুত হাত বাড়িয়ে তার বাহু ধরল। অস্থির কণ্ঠে বলল,
সিরাত, পাগলামো করো না। এভাবে মায়ের উপর শুয়ে থাকলে মা কষ্ট পাবে। উঠে এসো, মায়ের কিছু হয়নি। আমরা সবচেয়ে বড় ডক্টরের কাছে নিয়ে যাব।
প্রমুখের মিথ্যে বলা বাক্যে সিরাত হালকা মাথা উঁচু করলো। একটু ভরসার আশায় প্রমুখের বুকে জাপটে জড়িয়ে ধরল। শক্ত করে দুর্বল হাতে ধরে কেঁদে উঠে বলল,
মাকে সুস্থ করে দিন। জানেন, মা আর নেই, কেউ মাকে হত্যা করেছে। কি দোষ ছিল আমার মায়ের যার জন্য মারতে হলো? আপনি না অনেক বড় মাফিয়া। কথা দিন, কথা দিন যে মাকে মেরেছে আপনি তাকে কঠিন শাস্তি দেবেন।
সিরাতের হাত লেগে পিঠে অসহনীয় ব্যথা অনুভব হয়। তৎক্ষণাৎ প্রমুখ চোখ বন্ধ করে নেয়। সিরাতের বাহুতে হাত রেখে আশ্বাসের সুরে বলল,
আচ্ছা, কথা দিলাম, এবার কান্না থামাও।
জানেন, মা আমার আমার ডাকে উঠছে না। আমি জানি আর কখনোই উঠবে না, কখনো নিজ হাতে খাইয়ে দেবে না, সিরাত বলে ডাকবে না, শাসনও করবে না। আর কোনোদিন মাকে জড়িয়ে ধরতে পারবো না। আমি মাকে ছাড়া কিভাবে থাকবো?
পিঠের সেই কাঁচা ক্ষতটায় সিরাতের হাত লেগে ব্যথা তীব্র হচ্ছে। প্রমুখের মেয়েটি অজান্তে সেখানে ছুঁয়ে দিচ্ছে। যদি জ্ঞান থাকতো তাহলে হয়তো প্রমুখের ব্যথা হবে ভেবে কাছেই আসতো না। প্রমুখ সহ্য করে নিল, কারণ এই ব্যথা তাইমার মৃত্যুর কষ্ট থেকে বেশি নয়। সে আলগোছে সিরাতের মাথা বুকে চেপে ধরে ভাঙা গলায় বলল,
মা আর নেই সিরাত, সত্যিটা মানতে শিখো। এভাবে তার উপর কাঁদলে উনি আরো কষ্ট পাবে। তার থেকে নিজেকে শক্ত করে বের করতে হবে। এই রাতে কে মাকে মারল? মায়ের সাথে কার এত বড় শত্রুতা ছিল যার জন্য নির্মমভাবে হত্যা করেছে?
সময়টা ভোর রাত, প্রায় তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। কবির, রায়হান আর আহাদ সহ আরো বারো জন অবস্থান করছে সিরাতের মায়ের রুমে। রায়হান কেন জানি আসার পর থেকে বাচ্চাদের মতোই শব্দ করে কাঁদছে। ছেলেদের নাকি কাঁদতে নেই, সেই নিয়ম আজ রায়হানের মতো শক্ত পুরুষও ভেঙে দিল। নিয়মের দেয়াল ভেঙে গুড়িয়ে কাঁদছে অঝরে। মায়ের মতো মানুষটার জন্য তার পাষাণ বুকটা ফেটে যাচ্ছে। তার সাথে কত শত স্মৃতি জমা হয়েছে এই কয়েক মাসে। কবির তাকে জড়িয়ে ধরে নিজেও অশ্রু ঝরায় চোখে। এই মানুষটা ছিল ভালোবাসা, সবসময় বাবা বাবা ডেকে পাগল করে দিত। একজন মায়ের যতগুলো গুণ থাকা দরকার সব গুণ যেন তার মাঝে ছিল। বাচ্চাদের মতো এই শক্ত পাষাণ পুরুষদের কাঁদতে দেখে প্রমুখ কিছুটা বিচলিত হলো বটে। তার সাথে কাজ করা প্রত্যেকটা ছেলের চোখে কান্না মানায় না, হৃদয় এত নরম হলেও মানায় না। তবে আজ ব্যাপারটা ভিন্ন। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলল। তারও ইচ্ছে করছে শক্ত খোলস ছেড়ে সব ছেড়ে ছুড়ে চিৎকার করতে, সিরাতের মতো শব্দ করে কাঁদতে। তবুও যদি মনের ভেতরের বিশ্রী জ্বলনটা হালকা হতো। সিরাতের কান্নার গতি কমে এসেছে। সে হাত পা ছড়িয়ে ছিটিয়ে বসে আছে ফ্লোরে। প্রমুখের কথা মতো কবির পুলিশ নিয়ে আসে। পুলিশগুলো পরিচিত। খুন হওয়া লাশ সহজেই দাফন করা যায় না, কেস সহ অনেক ঝামেলাও আছে। যেহেতু সবাই জেনে গেছে সেহেতু পোস্টমর্টম করতে হবে, কিন্তু প্রমুখ তা চায় না। এই জন্যে অফিসারকে ডেকে বলল।
আপনি শুধু লোক দেখানো পোস্টমর্টম করবেন। মনে করুন এটা আমার মায়ের শরীর। দেহটা এমনিতে অনেক কষ্টে প্রাণ গেছে। আমি চাই না এখন আবার কিছু হোক, একটা ফুলের টোকা যেন না লাগে। কালকে দুপুরের পরে সসম্মানে দাফন করার ব্যবস্থা করবেন।
অফিসার যথাযথ সম্মতি দিল।
অবশ্যই প্রমুখ চৌধুরী, আপনার কেস বলে কথা।
প্রমুখ চৌধুরী ফোঁস করে নিঃশ্বাস ফেলল। কবিরকে ডেকে বলল,
অফিসের পকেট গরম করে দিও, তবুও কোনো তথ্য যেন বাইরে না যায়। অলরেডি সবাই জেনে গেছে এটা মার্ডার। আমি চাই না পুলিশের ঝামেলায় পড়তে। খুনিকে আমি নিজেই শাস্তি দেব। প্রথম মায়ের খুনিকে ধরতে না ধরতে দ্বিতীয় মায়ের খুন সহ্য করব না। সমস্ত হত্যার বিচার নিজেই করব।
তাইমার লাশ ফ্লোরে নামিয়ে তারা বিছানা পর্যবেক্ষণ করছে। সিরাতকে সামলানোর জন্য জুলেখা আর তিনটা স্টাফ এসেছে বাসায়। সিরাত এই সময়ের মাঝে একবার জ্ঞান হারিয়েছিল। জুলেখা আর স্টাফ মিলে মাথায় পানি ঢেলে জ্ঞান ফিরায়। সে বিধ্বস্ত মুখশ্রী নিয়ে এক দৃষ্টিতে তাকিয়ে আছে মায়ের নিথর দেহের দিকে। মাঝে মাঝে চিৎকার করে উঠছে, মন যে মানছে না। দুপুর একটার মাঝে মিথ্যে পোস্টমর্টম রিপোর্ট তৈরি করে প্রমুখকে দিল। এরপর দ্রুত দাফনের ব্যবস্থা করলো। প্রমুখ অসুস্থ হওয়ায় মায়ের শেষ জানাজায় অংশগ্রহণও করতে পারল না, শুধু মলিন চোখে তাকিয়ে রইল। সিরাত সাদা কাপড়ের মাঝে তাইমার উজ্জ্বল মুখ শেষবারের মতো দেখে চিৎকার করে বলল,
আমার মাকে নিয়ে যাবেন না, কিছু হয়নি আমার মায়ের। ও মা, মা ওঠো, সবাইকে বলো, সবাইকে বলো তুমি ঠিক আছো। এভাবে ঘুমাচ্ছ কেন? সবাই বলছে তুমি আর নেই।
কথা বলেই কেঁদে উঠল। মুখশ্রী তার ফ্যাকাশে রং ধারণ করেছে। জুলেখা কেঁদে তাকে শক্ত করে ধরে রইল। সিরাত দুই হাত নাড়িয়ে পাগলের মতো প্রলাপ শুরু করে। একসময় তার নজরের বাইরে তাইমার লাশ নিয়ে যেতে জ্ঞান হারালো তৎক্ষণাৎ। এত মানুষের ভিড়ে এক রোগা পাতলা যুবক সিরাতদের বাসার গেট থেকে একটু দূরে রাস্তার পাশে বটগাছের পেছন থেকে কাউকে মেসেজ করলো।
স্যার, মেয়েটি পাগলের মতো কেঁদে জ্ঞান হারিয়েছে।
তৎক্ষণাৎ তার ফোনে কল আসে। ওপাশ থেকে উত্তেজিত কণ্ঠে বলল,
অনেক কাঁদছে?
জি স্যার, মনে হয় মায়ের শোকে পাগল হয়ে যাবে।
ওপাশ থেকে চাপা আর্তনাদ শোনা গেল। কল কেটে বিছানায় হেলান দিয়ে ঢোক গিলল। মনে মনে বলল,
আমাকে মাফ করে দিও সিরাত, বিনিময়ে সারা জীবন তোমার পায়ে মাথা পেতে দিব। যদি জানতাম এটা তোমার মা, কখনোই খুন করতাম না।
ভেতরটা তোলপা শুরু হওয়ার মুহূর্তে কক্ষে আসলো কেউ একজন। হত্যা করা যুবকটির বাহুতে বাহুবা দিয়ে বলল,
আজ খুব প্রাউড ফিল হচ্ছে তোমাকে নিয়ে। সত্যি, বারবার নিজের কাজ দেখিয়ে আমাকে বিস্মিত করেছো।
সন্ধ্যার সময় কাটিয়ে রাতের দেখা মিলেছে। একটু আগের কোলাহলপূর্ণ বাসা এখন থমথমে অবস্থা বিরাজ করছে। কবির, জুলেখা সহ মহিলা তিনটি স্টাফ শুধু এ বাসায়, বাকি সবাই চলে গেছে বিকালে। অন্যান্য ভাড়াটিয়ারাও নিজ নিজ কক্ষে। সিরাত মায়ের বিছানায় হেলান দিয়ে ফ্লোরে বসে আছে। প্রমুখের মহিলা স্টাফ রক্তাক্ত সেই বিছানার চাদর ফেলে দিয়ে নতুনটা বিছিয়ে দেয়। তাইমা থ্রি পিস গায়ে জড়িয়ে সিরাত রক্তশূন্য চোখে তাকিয়ে আছে এক ধ্যানে। তার পাশেই রাখা ভেঙে খণ্ড খণ্ড হয়ে যাওয়া ফটো ফ্রেম। ছবিতে সিরাতকে জড়িয়ে ধরে হাসছেন তিনি। এই ছবিটা বছর দুয়েক আগে মেয়েটার জন্মদিনে তোলা ছবি। সেদিকে তাকিয়ে কি মনে হতে হঠাৎই উঠে পড়ল। আলুথালু পায়ে এগিয়ে গেল তাইমা খানমের আলমারির কাছে। ভেতরের এলোমেলো হাতে খুঁজে আনলো সিরাতের ছোটবেলার বাবা মায়ের সাথে স্টুডিওতে তোলা হাতে গোনা কিছু ছবি। সে বাবার মুখে হাত বুলিয়ে দেয়, যেন ছোট্ট একটু বাচ্চার মুখে আদর করছে। মায়ের যুবতী বয়সের সেই ছবি কাছে এনে গালে স্পর্শ করলো। অতঃপর ঠোঁট দ্বারা চুম্বন করে ফুপিয়ে কেঁদে উঠে দেহের বল ছেড়ে বসে পড়ল ফ্লোরে। হাতে রয়ে গেল ছবিখানা। প্রমুখ পাশের রুমে থমথমে মুখে বসেছিল। এই মুহূর্তে কিভাবে পরিস্থিতি সামলাবে তার মাথায় আসছে না। জুলেখা আরেকটা মেয়ে সিরাতের কাছাকাছি থেকেই নজরে নজরে রাখছে। কখন আবার উত্তেজিত হয়ে কি ঘটিয়ে ফেলে বলা যায় না। তারা দরজার কাছ থেকেই নজর রাখছে সিরাতকে। প্রমুখ দীর্ঘশ্বাস ফেলল। সেই রাত থেকেই দুজনে না খেয়ে আছে। ভেবেছিল এই বাসায় এসে খাওয়া দাওয়া করবে, তার হলো কই? কপালের বেশি কি পাওয়া যায়? কবির বারান্দায় মলিন মুখে বসে আছে। সাধারণত সে আছে প্রমুখের জন্য। সিরাত নিজেই এখন আধমরার মতো, তাকে কিভাবে টানবে? তাই কবির থেকে যায় প্রমুখের দরকারে। প্রমুখ আস্তে করে বসলো, জোরে ডাকলো কবিরকে।
রেস্টুরেন্ট থেকে খাবার এনেছিস?
কবির সেখান থেকেই উত্তর দিল।
হ্যাঁ।
ছোট্ট করে উত্তর দিয়ে কবির হাতের ঘড়ি দেখলো, তারপর তাড়া দিয়ে বলল,